আমার সকল সহকর্মীরা এখানে আমাদের কিছু যৌক্তিক দাবি আছে, সেই যৌক্তিক দাবির প্রেক্ষিতে একটা খুবই ক্রান্তিকালে আমরা এখানে আসছি। এবং জানেন যে আমাদের সহকর্মীরা নির্মমভাবে, তারা যেহেতু সব কাজেরই সব ক্রাইসিসেরই প্রথমেই থাকে, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমাদের এখানে আমাদের অনেক কষ্ট, আমাদের অনেক বেদনা, আমাদের অনেক ব্যথা, এইগুলো আমাদের মনে অনেকভাবে একেবারে আমরা খুবই এইটাতে ব্যথিত চরমভাবে। এবং আমার পুলিশ সদস্যরা যারা আছে তারা ঘুমাতে পারছে না কষ্টে ব্যথায়। তো তারা মানুষকে যদি নিজেদেরই অবস্থা হয় তাহলে তারা মানুষকে সেবা কি দিবে, যেটা যুগ যুগ ধরে দিয়ে আসছে। সেই প্রেক্ষিতে এই কষ্টের আমরা ধারণ করতে পারছি না। এই কষ্ট আমাদেরকে জনগণকে জানানো আজকে জরুরি বলে আমরা মনে করছি। তার প্রেক্ষিতেই আপনারা জানেন আমাদের পুলিশ সদস্যরা জাস্ট আজকে যে কর্মবিরতিতে আছে, আজকে যে এখনো কর্মবিরতিতে আছে এবং তাদের কিছু যৌক্তিক দাবি আমি আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশ পুলিশ কে যতটা পারা যায় স্বাধীন করতে হবে। বাংলাদেশ পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করে বাংলাদেশের সম্মানিত জনগণের সেবা তথা রাষ্ট্রের নিরাপত্তা এবং কল্যাণ করে সুশৃঙ্খল বাহিনীর ন্যায় আচরণ করবে এবং জনগণের ভালোবাসায় পাবে। আমরা কেবল জনগণেরই সেবা করব। আমরা কেবল জনগণেরই সেবা করব। আমরা আমাদের বেতন যেহেতু জনগণের হয়, আমরা কারো সেবা করতে চাই না, আমরা কারো দাসত্ব করতে চাই না। এই বিষয়টা আমার যে সহকর্মীরা যেটা মনে করেছে, এটা আমি পুলিশ সুপার হিসাবে শতভাগ একমত পোষণ করি। এবং সেই সাথে আরো বলতে চাই যে পুলিশের যে ডিউটি, যে অতিরিক্ত ডিউটি, পুলিশকে আঠারো ঘন্টা পর্যন্ত ডিউটি করতে হয়।
এই ডিউটির ফলে পুলিশ পরিবারের সাথে যে সম্পর্ক, সে সম্পর্ক অনেক সময় স্বাভাবিক থাকে না। তো এই প্রেক্ষিতে বলা হয়েছে যে আট ঘন্টার বেশি ডিউটি করবে না পুলিশ। অধস্তন কর্মচারীরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কোনো অবৈধ, আমাদের যে নীতিমালা আছে, আমাদের যে পুলিশ রেগুলেশন অফ বেঙ্গল আছে, আমাদের যে ফৌজদারি আইন আছে, সেই আইনের আলোকেই তারা দায়িত্ব পালন করবে। কোনো অবৈধ আদেশ তারা পালন করতে বাধ্য এবং কোনো অবৈধ আদেশ তারা পালন করবে না এবং তাদেরকে অবৈধ আদেশ পালন করতে বলা যাবে না। বাংলাদেশ পুলিশের অধস্তন কর্মচারীর পদোন্নতির ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের পদোন্নতির মতো পদ্ধতি অবলম্বন করতে হবে। বাংলাদেশ পুলিশের বাৎসরিক যে ছুটি, এটা বিশ দিন, কিন্তু এটা অন্তত ষাট দিনে রূপান্তরিত করতে হবে। এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের মতে অধস্তন কর্মচারীদের মতো অধস্তন কর্মচারীদেরকেও কিন্তু আমাদের যে অতিরিক্ত ডিউটির ফলে বা তাদের যে ফলে তাদেরকে এই ইনসেন্টিভ যেটা বলে ইনসেন্টিভ, এটা তাদের দাবি তাদেরকে দিতে হবে। কারণ তাদের যে মানসিক এবং শারীরিক চাপ পড়ে, এ কারণে তারা অল্প বয়সেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, কারণ আমরা যে সমাজে চাকরি করি সেখানে পুলিশের কিন্তু একটা সবসময় চাপের মুখেই থাকতে হয়। ফলে তারা অকালে অকালে দেখা যাচ্ছে হার্টের অসুখ, প্রেশার সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। সেই ঝুঁকিগুলো বিবেচনা করে তাদেরকে ইনসেন্টিভ দিতে হবে। বাংলাদেশ পুলিশের প্রতিটি ইউনিটে প্রতি মাসের দশ তারিখের মধ্যে পূর্ববর্তী মাসের টিএডিএ পরিশোধ করতে হবে। বাংলাদেশ পুলিশের ঊর্ধ্বতন কর, তোমরা কথা বললে আমি ই করতে পিছনে চলে যাচ্ছে। এবং নতুন আমাদের জন্য যেহেতু আমরা ঝুঁকিপূর্ণ চাকরি করি, সেই ঝুঁকির এগেনস্টে আমাদের প্রত্যেকটা পুলিশ সদস্যের এখানে দাবি তাদের বেতন বৃদ্ধি করতে হবে।
বাংলাদেশ পুলিশের যে ঝুঁকি ভাতা, সেই ঝুঁকি ভাতা ঝুঁকির অনুপাতে যথার্থ নয়, ঝুঁকি ভাতা বাড়াতে হবে। আসলে চরমভাবে মর্মাহত। আমরা আমরা কোনোদিনই কিছু চাইনি, আমাদের ইতিহাসে এরকমই যে আমরা কোনোদিনই কিছু চাইনি। আজকে আমরা দেশবাসীর কাছে, জনগণের কাছে আমরা এই দাবি উত্থাপন করলাম এবং আমরা মনে করি যে আমাদের আমাদের যে বিষয়গুলো আছে, আমাদের যদি সুন্দর কর্মপরিবেশ যেগুলো বলা হলো এগুলো সৃষ্টি করা হয়, আমরা জনগণকে দ্বিগুণ ফিরিয়ে দিব। ধন্যবাদ। আমরা যে কোনো, আপনারা দেখেছেন, যে কোনো প্রয়োজনে আমরা বরং মানুষের নিরাপত্তা আমরা নিশ্চিত করব, মানুষের নিরাপত্তা আমরা আমরা নিশ্চিত করব। আমরা ভয় পাই না, এইটা আমাদেরকে মিস ইন্টারপ্রিট করার সুযোগ নাই, আমরা ভয় পাই না, কিন্তু আমাদেরকে সেই সুযোগ করে দিতে হবে যেন সাধারণ মানুষ আমার সেবা পায় এবং সাধারণ মানুষ আমাদেরকে ভালোবাসে। আমরা সাধারণ মানুষের সেবাও করি, আবার সাধারণ মানুষ আমাদের খারাপও জানে। আমরা জীবন দিই, কিন্তু আমরা আবার গালিও খাই। এই এই জায়গা থেকে আমরা আসলে আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট জায়গায় আমরা বলতে চাই এবং আমার সহকর্মীরা, আমি ধন্যবাদ দিতে চাই তাদেরকে যে তারা আমাদেরকে এই যে বিষয়গুলো, তাদের সুবিধা অসুবিধার বিষয়গুলো একটা বিশেষ সময় মনে করায় দিল। এবং একথাও বলতে চাই যে বাংলাদেশ পুলিশ জনগণের।